হাসনাবাদ টু লেবুখালী রোডঅবরোধ করে বিদ্যুৎ সচলের দাবিতে বিক্ষোভ বরুণহাট গ্রামবাসীদের। এদিন সকাল এগারোটা নাগাদ ঘন্টা দুয়েক ধরেই বরুণহাট গৌরেশ্বর ব্রিজের সম্মুখে রাস্তা অবরোধ করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। তিন দিন ধরেই বিদ্যুৎ পরিষেবা অটুট থাকায় গ্রামবাসীরা রীতিমতো ক্ষুব্ধ হয়ে বিক্ষোভের পথ বেছে নেয়। বিক্ষোভকারীরা বিদ্যুৎ পরিষেবা সচলের পাশাপাশি জাম্পিং স্টেশনের দাবি জানিয়েছেন। এদিন বিদ্যুৎ দপ্তরের কর্মীদের গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখায় বিক্ষোভকারীরা। এই সমস্যার সমাধান দ্রুত সমাধান না হলে পরবর্তী ক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলেই জানায়।
আমাদের কারেন্ট চালু করতে হবে। কারেন্ট অফিস হয়
দক্ষিণ কলকাতায় তৃণমূলের দুর্গ, সেখানেই থাকেন ফিরহাদ হাকিম, সুব্রত বক্সী, অরূপের মতো একাধিক নেতা। মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ও থাকেন দক্ষিণ কলকাতায়। অভিষেক
করছেন কেন? আমাদের এখানে তিন তিন দিন কারেন্ট নেই, কিছু হলেই শুধু কারেন্ট অফ। হিঙ্গলগঞ্জ কারেন্ট আছে, হাসনাবাদ কারেন্ট আছে, সমস্ত কারেন্ট থাকে, কিন্তু এখানে কেন হয়? এই যে এই সমস্যার জন্য আমরা আজকে এই পথ অবরোধ করেছি। কিছু হলেই কারেন্ট অফ। এ কি জায়গায় থাকি আমরা, এ কি অবস্থা? এই তিন দিন, বর্তমান তিন দিন চলছে, কিন্তু এর আগেও বহুবার কিছু হলেই কারেন্ট অফ, মেঘ ডাকলেই কারেন্ট অফ, বৃষ্টি হলেই কারেন্ট অফ, ঝড় ওঠার আগেই কারেন্ট অফ। আমরা অনেকবার ফোন করেছি, অনেক কিছু বলেছি, অনেককে জানিয়েছি, কোনো সুরা হয়নি। এখানে যারা কর্ম যারা কাজ করে, কারেন্টের যারা ডিপার্টমেন্টে কাজ করছে, তাদেরকে ফোন করেছি, তারা বলছে হবে হবে হবে, কিন্তু কোনো রকম কোনো সুরা আমরা পাচ্ছি না। এখানকার মানুষ কারেন্ট পাচ্ছে না, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো বাড়ি কারেন্ট নেই, এত সমস্যা, কারো বাড়িতে জল নেই, কোনো এখানে কারেন্টের কারেন্টের যে জল যে জল যে জল তৈরি হয় সেটা তৈরি হচ্ছে, জল পাচ্ছে না মানুষ। আমরা এই সমস্যার কারণে আমরা আজ পথ অবরোধ করেছি। এটা বরুণহাট, আপনার তুষারকান্তি সরকার।
বিদ্যুৎ পরিষেবা হয় হায় আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা সচল চাই, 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 অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা সচল চাই, চাই। বিদ্যুৎ বিভ্রান্ত জনগণ লড়ছে, লড়বে। বিদ্যুৎ বিভ্রান্ত জনগণ লড়ছে, লড়বে। বাজার কেন্দ্রিক জাম্পিং নির্মাণ অবিলম্বে চাই, চাই। লড়াই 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 চাই।
অন্যায়।
আমাদের এই তিন দিন বিদ্যুৎ নেই এখানে, ঝড়ের পরেও তো আজ দুদিন হয়ে গেল বিদ্যুৎ নেই, লোকে খাবে কি, জল নেই। এর জন্য আমরা আজকে পথ অবরোধ করেছি। আমাদের আমাদের এখান থেকে জাম্পিংটা ছিল কাটাখালী বাজার কেন্দ্রিক, সেই জাম্পিংটা আমাদের এখানে অবশ্যই চাই। এটা হলে আমরা এখানে বিদ্যুৎটা পাবো। আগে এই সমস্যাটা ছিল না, আগে আমাদের এখানে ছিল, সেখানটা খুলে নিয়ে চলে গেছে। এটা প্রায় আজকে এক বছর ধরে এরকম চলছে, এক বছর নাগাদ এরকম চলছে। কিছু হলেই কারেন্ট থাকে না। এখন চাইছি অবিলম্বে যাতে বিদ্যুৎ আসে তার ব্যবস্থা করতে হবে। এখন আমাদের আমার নাম তরুণ হালদার।
আরে ইলেকশন কমিশনের মধ্যে ইলেকশন কমিশন ইনফর্ম করো থানাকে।
বিদ্যুৎ সচল অবিলম্বে বিদ্যুৎ সচল পরিষেবা চাই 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 চাই। বিদ্যুৎ পরিষেবা অবিলম্বে সচল চাই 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 চাই। বিদ্যুৎ ব্যবস্থা হয় হয়। বাজার সংঘের কেন্দ্রে জাম্পিং নির্মাণ।
Moumita electronics and light house. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।